তিলাওয়াতের ভাঁজে ভাঁজে আরশেরই কারুকাজে শ্রেষ্ঠ সে আজকাল। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ। কোরআনের সঙ্গে থাকো, কোরআনের মঞ্চে থাকো, কোরআনের সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো তিলাওয়াত। শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত। সালাতে পাতে হয়, রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের দ্বারে কোরআনের আয়াতগুলো পড়ো না একবার। ক্ষণিকের দুনিয়া পেতে শিকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। কোরআনের পক্ষে থাকো, এ কোরআন পক্ষে রাখো, কোরআনের পক্ষে থাকো, পক্ষে রাখো, দীপ্ত করো হাত। শিখলে সেরা, মানলে সেরা, সুহাই মুক্তির ঠিকানায়, মুক্তির ঠিকানায় ফেরো না এবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী বিপ্লবীরা আমার জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। তেলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, তেলাওয়াতের ভাঁজে ভাঁজে সুরের অলঙ্কার, আরশেরই কারুকাজে শ্রেষ্ঠ সে আজকাল। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ।
প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি আজকের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক আমাদের একান্ত প্রিয় ভাই গোলাম জাকারিয়া এবং উপস্থিত রয়েছেন চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চুয়াডাঙ্গা সরকারি কলেজের ইতিহাস বিভাগের সম্মানিত চেয়ারম্যান স্যার দেলাওয়ার হোসেন। এরপর
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত কোরআন উপহার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত অনুভব করছি, কারণ কোরআন আল্লাহর বাণী। পৃথিবীতে যত বাণী আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বাণী হলো কোরআনের বাণী। আর এই কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আল্লাহ নিজে সর্বশ্রেষ্ঠ।
আর আমরা যে নবীর উম্মত, সেই নবী হলেন সর্বশ্রেষ্ঠ। এই নবীর শ্রেষ্ঠত্ব কোথায়? এই নবীর শ্রেষ্ঠত্ব এই কোরআনের মাধ্যমে। আমরা জানি পূর্ববর্তী বিভিন্ন নবীদেরকে বিভিন্ন মুজিজা দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন কাফের মুশরিকরা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই যে পূর্ববর্তী নবীদের যে মুজিজা, এই মুজিজা সম্পর্কে তুলে ধরছিল এবং তারা সেই রকম মুজিজাই প্রত্যাশা করছিল। পরবর্তীতে এই যে পবিত্র কোরআনটাই হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মুজিজা হিসেবে তাদের সামনে উপস্থাপন করা হয়েছিল। অর্থাৎ এটাকে কেন মুজিজা বলা হচ্ছে? আমরা জানি যে এই কোরআনের বাণী শুনে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময় এবং পরবর্তীতে এখনো পর্যন্ত অসংখ্য মানুষ ইসলামের ছায়াতলে এসেছে এবং এখনো আসছেন, আগামীতেও ইনশাআল্লাহ আসবেন। অর্থাৎ এটি এর থেকে বড় মুজিজা আর কিছু হতে পারে না। এখন আমরা কেন এই মুজিজা উপলব্ধি করতে পারছি না? এর একটা মূল সমস্যা হলো আমরা কোরআন বুঝি না। এখন আমরা কেন বুঝি না? আমাদের একটা বড় সমস্যা, আমরা আসলে আরবি ভাষাটা বুঝি না। আমরা মূলত বাংলাতে অভ্যস্ত, আমরা বাঙালি, কিন্তু বাঙালি বলে বসে থাকলে চলবে না। আল্লাহ কিন্তু এই বাঙালিদেরকে ছাড়বেন এটা কোথাও বলা আছে? কোথাও বলা নেই। আমাদের প্রত্যেককে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এই জ্ঞান, বিবেক, বুদ্ধি আমরা কোন কাজে ব্যয় করলাম তার জন্য আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেমন আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, তখন আদম আলাইহিস সালামের পিঠে হাত তুলে দিয়েছিলেন। তখন এই যে আদম, আমি আল্লাহ, অর্থাৎ আমি এক এবং অদ্বিতীয় এবং আমার কোনো শরীক নেই, এটা আমরা সবাই তখন স্বীকার করেছিলাম, মেনে নিয়েছিলাম। এর জবাবদিহি আমাদেরকে ওখানে করতে হবে যে তোমরা কি সেদিন আমার কাছে প্রতিশ্রুতি দিয়ে যাওনি? তখন আমরা দিয়েছিলাম, কিন্তু আসলে আমরা পরবর্তীতে জানি যে শয়তান আমাদেরকে ধাপে ধাপে এভাবে প্রতারিত করছে। যেমন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মানুষ শিশু দ্বীনের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতা মাতা তাকে ইহুদি নাসারা হিসেবে গড়ে তোলে। এটা আসলে বাস্তব যে আমরা দেখি যে বাচ্চার তো কোনো দোষ নাই, আমরা তাকে গড়ে তুলছি না। এখন বাবা নিজে নামাজ পড়ে না, ছেলেকে নামাজ পড়ার জন্য বলে অনেক সময়, কিন্তু নিজে পড়ে না। তাহলে ওই বাচ্চা মনে করবে যে নামাজ পড়া যদি ভালো কাজই হতো তুমি কেন পড়ো না? এটা হয়তো বাবার সামনে না বললে সে মনে মনে ভাবে।
বাপ বিড়ি খায়, ছেলে তো মনে করে এটাই মানে ভালো জিনিস, তা নাহলে বাপ কেন বিড়ি খায়? সুতরাং আমি নিজে নামাজ পড়বো, আমি যদি নামাজ পড়ি আমার বাচ্চাকে বললে তখন সেই ছেলেটি নামাজ পড়তে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে কোরআন এটি একটি মহাগ্রন্থ। পৃথিবীতে যত গ্রন্থ এসেছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো এই কোরআন। অর্থাৎ এই কোরআনটা কেন গুরুত্বপূর্ণ? এই কোরআনটি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এবং যতগুলো আসমানি কিতাব এসেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো এই আল কোরআন। আমরা জানি যে পূর্ববর্তী যত গ্রন্থ নাজিল হয়েছে সেগুলো একবারে নাজিল হয়েছে, আর আল কোরআন নাজিল হয়েছে ধাপে ধাপে। আমাদের বাস্তব জীবনের বিভিন্ন প্রয়োজনের প্রেক্ষিতে এই কোরআন আমাদের কাছে অর্থাৎ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। এই কোরআন নাজিল হওয়ার পর পূর্ববর্তী যত আসমানি কিতাব সেগুলোকে রহিত করা হয়েছে, কারণ এটি হলো একটি পূর্ণাঙ্গ হিসেবে পাঠানো হয়েছে। যেমন আমরা জানি যে ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান, আর এই পূর্ণাঙ্গ জীবন বিধানের ম্যানুয়াল অর্থাৎ এটি কিভাবে পরিচালিত হবে তার জন্য কোরআনকে আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন, অর্থাৎ এটা আমাদের জন্য একটা হেদায়েত স্বরূপ পাঠানো হয়েছে। এখন আমরা যদি এই কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত না হতে পারি তাহলে আমরা হলাম দুর্ভাগা জাতি। এই জন্য আল্লাহ আমাদেরকে কোরআন পাঠিয়েছেন, হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আমরা যদি এই কোরআন থেকে হেদায়েত না পাই, আমরা যদি এই কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হতে না পারি, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হলো কোরআন পড়তে হবে, শুধু পড়তে নয়, কোরআন অর্থ সহ এবং বুঝে বুঝে পড়তে হবে। যেমন আমরা যুগে যুগে সবসময় দেখে আসছি মানুষ কোরআন পড়ছে, কিন্তু কোরআন থেকে আমাদের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। কোরআন থেকে আমাদের মধ্যে কোনো পরিবর্তন না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আমরা কোরআন বুঝি না। যেমন সূরা ফাতিহা আমরা জানি না, এই বাংলাদেশে মনে হয় খুব কম মুসলমানের সন্তান আছে, অথচ আমরা কেউ জানি না যে কোরআনের সূরা ফাতিহার মধ্যে আছে কি। ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস, ছোট্ট একটি সূরা, সূরা কাউসার, আমরা সবাই মুখস্থ করেছি, কিন্তু আমরা কেউ জানি না এর ভিতরে কি আছে। এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআনের অর্থ সহ পড়তে হবে। আমি এর সাথে আরেকটু যোগ করতে চাই, কোরআন শুধু অর্থ সহ নয়, কোরআনের তাফসীরটাও আমাদের জানাটা খুবই দরকার। বিশেষ করে আমাদের জীবনের যদি পরিবর্তন ঘটাতে হয় বা এই কোরআন যে একটা মুজিজা, এই মুজিজা যদি বুঝতে হয় তাহলে কোরআনের তাফসীর না পড়লে আসলে কোরআনটা কেন, কোন অবস্থায় বা আয়াতগুলো কখন কোথায় কিভাবে নাজিল হয়েছে সেটি আসলে আমাদের মধ্যে বোধগম্য হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, উনি বলতেছেন যে নেককার বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তার উদাহরণটা হলো একটি লেবুর মতো, অর্থাৎ লেবু ঘ্রাণ আছে এবং স্বাদ আছে, নেককার বান্দা যদি কোরআন তেলাওয়াত না করে, তার উদাহরণ হলো খেজুরের মতো। খেজুরের যদি কোরআন তেলাওয়াত করে, তার উদাহরণ হলো একটি ফুলের মতো। ফুলের ঘ্রাণ আছে কিন্তু ফুলের কোনো স্বাদ নাই। আর বদকার বান্দা যদি কোরআন তেলাওয়াত না করে, তার উদাহরণ হলো মাকাল ফলের মতো, ওর স্বাদও নাই, ওর গন্ধ নাই, কিন্তু ফিটফাট। সুতরাং আমরা অবশ্যই লেবুর মতো হতে চাই, যে যেখানে ঘ্রাণ থাকবে, যেখানে স্বাদ থাকবে। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না সেই বাড়িতে আল্লাহর রহমত নাযিল হয় না। সুতরাং আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করবো, বিশেষ করে ফজরের নামাজের পর তাগিদ দেওয়া হচ্ছে যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য। আমরা তো অধিকাংশ সময় কি করি, ফজরের নামাজ পড়ে এসে ঘুমিয়ে পড়ি, কিন্তু নয়, আমরা যদি ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, বিশেষ করে সূর্য উদয় পর্যন্ত অপেক্ষা করি, তাহলে এই সময় আমরা যদি জিকিরের মাধ্যমে অর্থাৎ কোরআন তেলাওয়াতের মাধ্যমে সময় কাটাতে পারি, তারপরে যদি দুই রাকাত ইশরাক নামাজ পড়ে আমরা যদি আমাদের অন্যান্য কাজে জড়িয়ে পড়ি, এই যে দুই রাকাত ইশরাক নামাজের যে ফজিলত সেটা আমরা বিভিন্ন হাদিস থেকে পাই। সুতরাং আমরা আমাদের জীবনটাকে অলসভাবে না কাটিয়ে আমরা কোরআনের আলোকে, কোরআনের মাধ্যমে, কোরআনের যে দিক নির্দেশনা, আমরা যদি সেভাবে জীবনটাকে কাটাতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে, সফল হবে। এবং যে ব্যক্তি কোরআন পড়ে কিন্তু কোরআনের তাৎপর্য বুঝে, কোরআনের বিধিবিধান মানে না, এর থেকে নিকৃষ্ট ব্যক্তি পৃথিবীতে আর কেউ নয়। সুতরাং আমরা সবাই কোরআন পড়বো, বুঝবো, কোরআনের যে বিধিবিধান সেগুলো মানবো। আল্লাহ তাআলা আমাদের কোরআন জানার, বোঝার এবং সেই অনুযায়ী চলার তৌফিক দান করুক। সবাইকে আমি সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় স্যারকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়া, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে চুয়াডাঙ্গা সরকারি কলেজের।